Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে বেস ব্লকচেনের উপর নির্মিত আরও একটি খুবই স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন কেন, আপনারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আমরা কিন্তু বিশাল একটা পেমেন্ট পাইতে চলেছি। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটা অর্থাৎ TapBase প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে মাইনিং করবেন সেই জিনিসটা তো দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল হালকা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ট্যাপ বেসের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি। তো এখান দেখেন তারা শুরুতে একটা কথা বলছে, tap to earn coins and NFTs, keep tapping TapBase without stopping, get NFT with your TapBase you got. অর্থাৎ আজকের এই TapBase প্রজেক্টটা থেকে আপনি বেসিক্যালি একসাথে এখান থেকে এই TapBase কয়েনটাও আর্নিং করতে পারেন, আর এখানে একটা NFT আছে, আপনি সেই এনএফটিও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস বিস্তারিত দেখাই দেবো। আর এখানে আপনি যদি টুইটার সেলে আসেন সেক্ষেত্রে আসলেই বুঝতে পারেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, মাত্র এই যাবৎ তারা কিন্তু 13টা পোস্ট করছে। আর এখানে কিন্তু আপনারা কিছু কিছু দেখতে পারেন। আর এখানে একটা কথা বলি, এই প্রজেক্টটা যেহেতু এখান দেখেন তারা একটা কথা বলছে @TapBase, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা কিন্তু সরাসরি বেজ মেননেটের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? আর এটাতে কিন্তু অলরেডি 707K follower আছে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা। আর আমরা কিন্তু অনসেন নামে কিন্তু একটা প্রজেক্টে পার্টিসিপেট করছি, সেটাও কিন্তু সেই বেস ব্লকসের আন্ডারে কিন্তু তারা বিল্ড আপ করছিল, ঠিক আছে? আর বেস ব্লকসের আন্ডারে যেহেতু এই TapBase, সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে এই প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো হবে এবং এখান থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে এই TapBase প্রজেক্টটাতে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আজকের এই TapBase প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি TapBase mining Telegram bot mining power by base blockchain, ঠিক আছে? এটা কিন্তু বেস ব্লকচেনের আন্ডারে বিল্ড আপ হচ্ছে, সেটা কিন্তু অলরেডি আমি দেখাইছি। তারপর এখানে কয়েন নাম হচ্ছে TapBase, আর এখানে কিন্তু আমি বলেছি একেবারে সম্পূর্ণ নতুন, সবাই দ্রুত পার্টিসিপেট করেন, অতি তাড়াতাড়ি প্রজেক্টটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এই জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট সিস্টেম দেওয়া আছে, আপনার চাইলে জয়েন্ট সিস্টেম ফলো করেও কাজ করতে পারেন। তো যাই হোক, জয়েন্ট সিস্টেম ফলো করলে একটু ঝামেলা হতে পারে, কেননা এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো আপনারা কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আপনি কী করবেন, এখান থেকে সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা TapBase ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি এই যে স্টার আছে, স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে কি বলছে একটিভ রেফারেল, অর্থাৎ এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আপনাকে একটা ম্যাথ দিছে, এই ম্যাথটা কিন্তু আপনাকে এখানে অ্যান্সারটা বসাইতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আমার কিন্তু 61 প্লাস 74 দিছে, এইটা সমান সমান কত অ্যান্সার হয় এটা কিন্তু বসে এখান থেকে I am human করতে হবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এই ম্যাথটার ফলাফল এখানে বসাই দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু এখানে 61 প্লাস 74 সমান সমান 135 হয়। তো আমি এখান থেকে এটা বসাইছি, আপনার যেটা আসে সেটা আপনি এখানে যোগ বিয়োগ করে আপনি এখানে বসাই দেবেন, ঠিক আছে। ফলাফলটা বসাই দেবেন। তারপর এখান থেকে I am human এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে করে আপনি কিন্তু এখান থেকে আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। তো আপনার মাইনিংটা যখন শুরু হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর কিন্তু আপনার এখানে খুবই গুরুত্বপূর্ণ টাস্ক আছে, ঠিক আছে। তো উপরে দেখেন একটা অপশন আছে go to generative art and get NFT। আপনারা অবশ্যই এখান থেকে যে উপরে go to generative art and get NFT আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে enter your Ethereum base network wallet address, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে ইথেরিয়াম বেস নেটওয়ার্কের ওয়ালেট অ্যাড্রেস দিয়ে এখানে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস দেখাই দিচ্ছি, কোনো হেজিটেশন করার দরকার নাই। তো আপনার সামনে যখন এইরকমই আসবে, ঠিক আছে, তো এরকমই আসার সাথে সাথে আপনি কী করবেন, সরাসরি চলে যাবেন আপনার যে মেটামাস্ক ওয়ালেট, সেই মেটামাস্ক ওয়ালেটে চলে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু সরাসরি কিউ ব্রাউজারে গেছি, কিউ ব্রাউজার থেকে আমার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন করছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই যে ইথেরিয়াম আছে সরাসরি ইথেরিয়াম এখানটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখান থেকে নিচে দেখেন যে অ্যাড নেটওয়ার্ক, অ্যাড নেটওয়ার্ক এটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু যে বেজ মিনিট আছে, আপনি এখান থেকে সরাসরি এই যে বেজ মিনিটটা এখান থেকে অ্যাড এটা ক্লিক করুন, ক্লিক অ্যাড। তো অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবার মেটামাস্কটা ওপেন হবে। তো ওপেন হওয়ার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে যে বেজ মিনিট কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনি কী করবেন, এখান থেকে এই যে অ্যাপ্রুভ আছে, অ্যাপ্রুভে ক্লিক করুন, ক্লিক অ্যাপ্রুভ। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা এখান থেকে চলে যাবে। তারপর এখান থেকে আপনি এটা কেটে দেবেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে মেটামাস্কে ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু আবার মেটামাস্কটা ওপেন হবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম চলে যাবে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে ইথেরিয়াম আছে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এই যে বেজ মিনিট চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে বেজ মিনিট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে গট IT এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে যে বেজ মিনিটের লোগোটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো যখন আপনার এখানে বেজ মিনিটের লোগো সেট আপ হয়ে যাবে এবং এখানে কিন্তু যে ইথেরিয়ামের উপরে কিন্তু বেজের কিন্তু সিম্বল চলে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাড্রেস এটা কিন্তু টাচ করে কপি করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা কপি করছি। অ্যাড্রেসটা কপি করার পর এখন আপনি আবার চলে যাবেন আপনার সেই মাইনিং অ্যাপসের ভিতরে। দেখেন আমি কিন্তু আবার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসি। তো মাইনিং অ্যাপসের ভিতরে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট আছে সরাসরি কানেক্ট এটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, congratulation now you can buy NFT with your TapBase। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অভিনন্দন জানাইছে এবং আপনাকে কিন্তু এনএফটি বাই করতে বলতেছে, বাট আমরা কিন্তু কেউ এনএফটি বাই করবো না, আমরা সম্পূর্ণ ফ্রিতেই এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারছি, ঠিক আছে। তো আপনার যখন এরকম আসবে তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে ক্যান্সেলটা ক্লিক করুন, ক্লিক ক্যান্সেল। তো ক্যান্সেলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপসটা কেটে যাবে, ঠিক আছে। কেটে যাওয়ার পর আপনি নতুন করে আবার টেলিগ্রাম মাইনিং থেকে আপনার অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার কানেক্টর লেখা চলে আসবে। আমার কিন্তু ওয়ালেটটা কানেক্টেড। তো আপনি যখন এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপর এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই মাইনিং অ্যাপসটা ওপেন হবে। তো আপনি এখান থেকে আপনার এখানে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনি এখান থেকে মাইনিংটা করবেন। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য আপনি এখান থেকে রেফারটা ক্লিক করুন, ক্লিক রেফার। তো রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার করে টাচ করে কপি করবেন, কপি করার পর আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন একটা অপশন বলছে রেফারেল ক্লেম, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেফারেল বোনাস আছে সেটা কিন্তু আপনার ক্লেম হয়ে কোথায় জমা হবে, এখানে কিন্তু জমা হবে, ঠিক আছে। আসলে অ্যাপসটা এখনও ভালোভাবে কাজ করতেছে না, খুবই দ্রুত কাজ করা শুরু করবে, কিন্তু এখানে মাইনিংটা কিন্তু করা যাচ্ছে, মাইনিংটা কিন্তু এখনোই হচ্ছে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এই যে এখানে কিন্তু যে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বুস্টের অনেকগুলো লেভেল টেভেল আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ এই সমস্ত টাস্কগুলো আপনি কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই টাস্কগুলো আমি আপনার সাথে আর বেসিক্যালি দেখাচ্ছি না, আপনারা কিন্তু এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তারপর টুইটারে ফলো করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এইটা জয়েন করবেন, তারপর এখান থেকে এই টাস্কগুলো করবেন, এগুলো আপনারা স্টেপ বাই স্টেপ পারবেন, এগুলো আসলে তেমন ক্রিটিক্যাল কিছু না, আপনারা এগুলো পারবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন অনেকগুলো এই যে বুস্টের অপশন আছে, এখান থেকে আপনি যে মাল্টি লেভেল আছে, আপনি কিন্তু এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু আপনার মাল্টি লেভেলটাও বৃদ্ধি করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু এখন একসাথে দুইটা দুইটা মাইনিং হচ্ছে, এভাবে কিন্তু আপনি এগুলো পারবেন। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, your daily booster আছে কিন্তু এত, তারপর এখানে ফুল প্যাকেজ আছে এত, ঠিক আছে। তারপর এই যে শেয়ার NFT আছে, আমি এই মুহূর্তে আসলে কোনো NFT শেয়ার করি নাই, অর্থাৎ এটা তো আমি পাই নাই, তাহলে আমি শেয়ার করবো কি, এগুলো কিন্তু এখান থেকে এরকম আপনি পাবেন, ঠিক আছে। আর এই যে এটা কিন্তু অনসেনের উপরে তারা কাজ করতেছে, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে, click and get 5000 TapBase for onchain summer. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি এখান থেকে ওকেতে ক্লিক করেন, ঠিক আছে। ওকেতে ক্লিক করার সাথে সাথে হয়তো আপনার এখানে ব্যালেন্সটা যাইতে পারে। দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা এখানে চলে আসে। আপনি কিন্তু এভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে যে দেখেন, এখানে যদি আপনি এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও 8000 TapBase দিয়ে দেবে। আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে জয়েনে ক্লিক করুন, তো জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটাতে জয়েন করে নেবেন। তারপর এখানে ব্যাগে যান, তো ব্যাগে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে কিছু সময় টাইম কাউন্ট হবে, কাউন্ট করার পর কিন্তু আপনার এখানে এই কয়েনটা তারা দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে টুইটার টাস্কটা আমি একটু দেখা দিচ্ছি, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক দেখেন আপনার কিন্তু সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে আসবে। আপনি এখানে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এটা ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার ব্যাগে চলে যাবেন, ব্যাগে আসার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে যে কিছু সময় টাইম কাউন্ট হবে, টাইম কাউন্ট হওয়ার পর কিন্তু আপনার এখানে টিকমার্কটা চলে এবং আপনার কিন্তু টোটাল ব্যালেন্সটা এখানে কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টাস্কগুলো করবেন। আর এখানে কিন্তু কনক্লুসিভলি প্রজেক্টটাতে মাইনিং করবেন, কেউ মিস করবেন না, প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট, আপনারা কিন্তু সবাই বুঝে গেছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে ট্যাপ করার জন্য এখানে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা আপনার কিন্তু 500 বাই 500 থাকবে। আপনার কিন্তু যখন এখানে 500 শেষ করে ফেলবেন, তারপর কিন্তু আপনাকে এখানে আবার নতুন করে আপনাকে প্যাকেজগুলো তারা দিয়ে দেবে, ঠিক আছে। আর এই কাজটা খুব সম্ভবত আপনার এখানে কিছু সময় টাইম নেবে, টাইম পর হবে। আর এখানে কিন্তু আপনার একটা your ID দেবে, ঠিক আছে। তারপর মিনিট কিন্তু এত হয়ে গেছে, তারপর প্লেয়ার কিন্তু এই মুহূর্তে এত, ফার্স্ট ফেজ এত আছে, এইগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে ডে বাই ডে অনেক আপডেট ভিডিও শেয়ার করবো। যেহেতু বেস ব্লকচেনের উপর প্রজেক্টটা নির্মাণ করছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটা কিন্তু অনেক একটা ভালো হবে এবং এই প্রজেক্টটা 100% ভাইরাল হবে এবং এখান থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা রিওয়ার্ড গেইন করতে পারবো, ঠিক আছে? কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।